এখানে দাঁড়াবা। নিউ দীঘা সি বিচের অবস্থা দেখো শুধু। বাজে এখন চারটা দশ। সব থেকে বেশি লোক এই সাইডটাতে, নিউ দীঘা সি বিচে। এটা হচ্ছে চন্দনেশ্বর মন্দির। শঙ্করপুর সি বিচ থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এখন মন্দারমণির উদ্দেশ্যে। শঙ্করপুর সি বিচ এটা প্রচন্ড বালি রাস্তাটা, খুব রিস্ক। এখন মেরিন ড্রাইভ রোড, দারুণ এক্সিলেন্ট রোড। আসাটা সার্থক আজকে। মন্দারমণি রোড, দু সাইডে কি গাছ, তেঁতুল গাছ মনে হয়। হুম, इतना अच्छा बम्पर दे दिया रे, ऐसा तो नहीं होना चाहिए रे। মন্দারমণি রোডটা দারুণ আছে, সুপার। এরকম রোড ধারণা করা যায় না, এত সুন্দর রোডটা। সাইডে রিসোর্ট, হোটেল, গাদা।
সিঙ্গেল লেন রোড, মোটামুটি রোড সুপার আছে। টার্নিংগুলো মারাত্মক মারাত্মক টার্নিং। মনে তো হচ্ছে এখানেই রয়ে যাবো, আর যাবো না কোথাও। বাগড়া রে, তাকে আমরা যেখানে থাকবো ভাবছিলাম যে বাগন জলপাই ইয়েটা আছে না, ওইটাই। মন্দারমণি ডান সাইডে, জলধা খুঁটি বাঁ সাইড, লেফট অ্যান্ড রাইট। চলো ফ্লাইওভারে আমরা যাবো। মামা এত সুন্দর রোড মিললে কে না যাওয়ার যাওয়ার ইচ্ছা থাকে। সব ফিশিং শিপ, মাছ ধরা সব নৌকা এখানে সব দাঁড়ানো আছে। তোরা এত কিসের তাড়া রে ভাই তোদের, ওভারটেক করতে হবে তো ফ্লাইওভারে। মন্দারমণি সমুদ্র সৈকত নাইন কিমি শৌলা। এত টার্নিং, এত সুন্দর কর্নার দিছে। বলে পিক আপটা মনে হয় আর জায়গা নাই লোড দিবার জন্য, ওভার হয়ে গেছে। প্রচন্ড হোটেল এই সাইডটায়। শঙ্করপুর থেকে মন্দারমণি রোডে যতগুলো হোটেল আছে প্রচন্ড, অনেক হোটেল, থাকার কোনো অসুবিধা নেই। আমাদের এখনো মন্দারমণি পৌঁছতে টাইম লাগবে মোটামুটি আরো মিনিট দশেক, দশ মিনিট সামথিং হবে না, পাঁচ মিনিট লাগবে। Three point one point nine kilometre বাকি আর মন্দারমণি সি বিচ।
কি বিচের নাম আমরা তো নামটাও জানি না বিচটার। হ্যাঁ, কাঁকড়া দেখ রে। আমরা কাঁকড়া ধরছি, দৌড় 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 দৌড়, কাঁকড়া পেছনে পেছনে আমরা ছুটছি। হ্যালো গাইস, আমরা এখন একটা সি বিচে আছি, কিন্তু কোন কি সি বিচটার নাম জানি না, কিন্তু আমরা এখন একটা বর্তমান সি বিচে একটা আছি। পুরা ফাঁকা, কোনো লোকজন নাই এই সি বিচটাতে, সেরেফ শুধু আমরা দুজন। বাকি ওই সাইডে অনেকটা দূরে আছে। এটা হচ্ছে মন্দারমণিটা পেরোবার পরে একটা সি বিচ পড়ছে, কি নাম জানি না ঠিকঠাক সি বিচটা, কিন্তু প্রচন্ড পরিমাণে লাল কাঁকড়া এই সি বিচটাতে, মারাত্মক। আমরা প্রথমে ভাবছিলাম যে এখানে বাইক নিয়ে উঠবো সি বিচটাতে, কিন্তু জানি না তো কি উঠতে গেলাম কি প্রবলেম হতে পারে, যার জন্য বাইকটা আমরা বাইরেই পার্কিং করে আর এখানে এসেছি। প্রচন্ড পরিমাণে লাল কাঁকড়া বিচটাতে, মারাত্মক।
ছুটা করাচ্ছি।
দাঁড়া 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 দাঁড়া, কুল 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 কুল, লাড়ি না। বেশ, ওখানে আছে, ছাড় ছাড়, হাইয়া কই না, কই না, দাঁড়া দাঁড়িয়ে থাক। Cool baby, cool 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 cool. লাল কাঁকড়ার সাইজ শুধু টোক সাইজ, এরকম লাল কাঁকড়া শুধু বিচটাতে, শুধু লাল কাঁকড়া এরকম, আদার্স আর অন্য কোনো নেই। প্রচন্ড পরিমাণে লাল কাঁকড়া, প্রচন্ড, এটা ধারণার বাইরে এত পরিমাণে লাল কাঁকড়া আছে। দাঁতটা শুধু দেখো, এটা দুটো চোখ সিগন্যাল দিচ্ছে বা যে হাম লোগ ভি ইধার হ্যায়। সাইডটাতে আমরা যাবো সেটা এখনো পর্যন্ত ডিসাইড করা হয়নি গো, কিন্তু দেখা যাক কোন সাইডটাতে যাবো আমরা সেটা এখনো ভাবা যাক, তারপর দেখা হচ্ছে না, ডাইরেক্ট একবারে মোটর ব্লগিং সেটাপে দেখা হবে। আসছি, ওয়েট করো।
শুধু হোটেল। আর সাতশো পঞ্চাশ মিটার তাজপুর সি বিচ। এটা হচ্ছে তাজপুর সমুদ্র সৈকত। এটা তাজপুর সমুদ্র সৈকত, দারুণ। Taj hotel and restaurant. हम लोग भी इस बाइक पे चापेंगे रे पगला। আগে চাপে রে, চাপতে দিবে না, আরো বলবো না। ব্যাটারি। হ্যালো, এটা হচ্ছে তাজপুর। এই যে তাজপুর ব্যাক পেছনের সাইডে দেখতে পাচ্ছ, এটা তাজপুর বিচ। এই তার তাজপুর বিচ এটা। আমরা এই কিছুক্ষণ আগে তাজপুর বিচে এসলাম। সমুদ্র সৈকতে মোটামুটি যতটুকু ভালো বিচটা দেখা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন রিটার্ন বাইকে করে দেখি এখন পরের গন্তব্যস্থল আমরা কোথায় যাই। বাকি আপডেট তোমাদের সাথে শেয়ার করছি। ওকে, আমরা আবার রিটার্ন মেরিন ড্রাইভ রোড দিয়ে আবার রিটার্ন ব্যাক করছি এখান থেকে, তাজপুর থেকে। আমাদের বাঁ সাইড রয়েছে সমুদ্র সৈকত, মিডিলের Tajpur road, marine drive road. দারুণ রোড। সমুদ্রের সাইডে সাইডে বাইক চালাবো কিন্তু এত এনজয়, এক্সাইটমেন্ট মারাত্মক।
দারুণ, মনে তো হচ্ছে এখানেই রয়ে যাবো আমরা। সমুদ্র এর থেকে আর বেশি সুখ কি চাই বল দেখি না। আরে না, হালকা দারুণ রোড কন্ডিশন, চালাই মজা আছে। আমরা এখন যাচ্ছি বিচিত্রপুর ম্যানগ্রোভ ফরেস্ট। দেখা যাক কতদূর যেতে পারি। প্রত্যেক জায়গায় উড়িষ্যা বর্ডার পড়ছে, প্রত্যেকটা জায়গাতে সব বন্ধ রাস্তা। নিয়ে যাচ্ছে আমাদেরকে, সেটা আমরা নিজেরাই কনফিউশনে আছি, আদৌ আমরা পৌঁছতে পারবো কি না।
Bichitrapur mangrove forest, Bichitrapur. আমাদের গন্তব্যস্থল তো এখানে শেষ হয়ে গেল। যাচ্ছি এখন ফরেস্টের জঙ্গল দেখিতে। বিচিত্রপুর সব মাছ ধরা বোর্ড, এরকম একটা বোর্ড আমাদেরকে দিয়ে দিতে হবে, আমরা আরামসে চলে যাবো নাকি বাবারে? বলে এরকম একটা বোর্ড আমাদেরকে দিল, আমরা মোটর সাইকেল নিয়ে ঘর চলে যাবো সোজা সমুদ্রে সমুদ্রে। হ্যাঁ ঠিক না? তুই তখন তো শুধু হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছি, কিন্তু বাকিতে কোনো অ্যান্সার দিলি নি।
ওদিকে ঘুরতে নিয়ে যাবেন?
হুম, তুই যাবে যাবি কি চাপি করে?
হ্যাঁ,
চাপি করে যাবি? চ নাম, এখানে বসে বসে একটু আড্ডা মারবো আগে।
এরকম ইয়ে কি করে রাখে?
আমরা এখন আছি এখানে বিচিত্রপুর ম্যানগ্রোভ ফরেস্ট যে হয়, ম্যানগ্রোভ ফরেস্টের এখানে আছি। এগুলো হচ্ছে সব ফিশিং বোর্ড, আর এই বোর্ডে করে যাওয়া যায় বিচিত্রপুরের জঙ্গল, জঙ্গলের মাঝে এক একটা বোর্ড আছে, দশজন বারো জন করে যাওয়া যায়। এটা আমাদের বাইক দাঁড় করানো আছে এখানে, এটা এন্ট্রি গেট। তো তার পাশে আমাদের ডগি শুয়ে যাচ্ছে। দেখা যাক বিচিত্রপুর থেকে এখন সোজা যাবো চন্দনেশ্বর মন্দির। পুরো গ্রামের ভেতর দিয়ে রাস্তা, রাস্তা সরু কিন্তু দারুণ। এটা হচ্ছে চন্দনেশ্বর মন্দির। চন্দ্র চন্দ্রেশ্বর মন্দির, শিব মন্দির এটা দেখো তোমরা, শিব মন্দির।
নিউ দীঘা সি বিচের অবস্থা দেখো শুধু। বাজে এখন চারটা দশ। প্রচন্ড পরিমাণে লোক, এত পরিমাণে লোক আছে এখানটাতে যেটা ধারণার বাইরে, মারাত্মক লোক। সব থেকে বেশি লোক এই সাইডটাতে, নিউ দীঘা সি বিচে। হুম পাওয়ার মডিউলটা আর চার্জেই নাই, আর পাঁচ পার্সেন্ট চার্জ আছে, একটু পরে সুইচ অফ, পাওয়ার মডিউলটা অফ হয়ে যাবে মনে হয়।
আরে কোন দিকে যাবো? ওইদিকে চলো না,
হ্যাঁ গোটাটা এখন ঢুকেছে ঘোর,
এদিকে যাবো তারপর, কিন্তু পর্যটক করে এদিকে আমরা ওদিকে যাবো।
আমরা ওদিকটাই আচ্ছা ওদিকে ঘুরে এসে তারপরে এদিকে যাবো।
চলো
ঘুরে ওদিকে গেছে, এখানে আমরা ওদিকে
পাটটা খারাপ করেনি কিন্তু।
আমারটা তুলবি।
আমরা এখন ঢেউসাগর থেকে বেরিয়ে গেছি সোজা। এখন দীঘার জগন্নাথ মন্দির একটু ঠাকুর দেখাবো, ওখানে দিয়ে বেরিয়ে যাবো। দেখো এই সবে সাতটা চৌত্রিশ বাজছে, রাস্তার পরিস্থিতিটা শুধু কি দেখো অবস্থাটা, মারাত্মক জ্যাম, প্রচন্ড জ্যাম রাস্তা। দেখো রোডে যাচ্ছি বাড়ি। আজকের মতন দীঘা আমাদের শেষ, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি সোজা। এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। টোটো দেখলে মন্দিরটা, বা এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। করা চলো আমরা বেরিয়ে গেছি জগন্নাথ মন্দির, যেখানে তৈরি তার বাস থেকে বাকি কথা রাস্তায় যেতে যেতে হবে।